সে তো বোঝাই যাচ্ছে। আমি ত্রিশূল ধরলেও মেসোর বাড়ি, আমি কথা বললেও মেসোর বাড়ি, মুশকিল হয়েছে তো। মেসোর বাড়ি যখন ছুটছো কেন? নির্বাচনটা কি মেসো জিতাবে, পাবলিক জেতাবে? নির্বাচনে লোকে পাবলিকের কাছে গিয়ে প্রচার করে। এরা এই অফিস ওই অফিস, এর বাড়ি ওর বাড়ি। দিলীপ ঘোষকে কে ভয় পাচ্ছে পাবলিককে জিজ্ঞেস করুন। যেমন আপনারা আমার ইন্টারভিউ ছাপলে আপনাদের টিআরপি বাড়ে, টিএমসির অফিসে কেউ আসে না, তার মিটিংয়ে কেউ, দিলীপ ঘোষকে নিয়ে ওদের লোক জোগাড় করতে হচ্ছে, টিআরপি বাড়াতে হচ্ছে। মমতা ব্যানার্জি এবং তার লোকেরা গিয়ে ছবি তুলে খালি ফায়দা নেওয়ার চেষ্টা করেন। দুর্ভাগ্য আমাদের, সারা ভারতবর্ষে যেখানে অ্যাক্সিডেন্ট হোক বাংলার লোক মারা যাবে। বাংলা ছেড়ে লক্ষ লক্ষ মানুষ পেটের জন্য সারা ভারতবর্ষে ঘুরে বেড়াচ্ছে, সবচেয়ে রিস্কি কাজ করছে। আর কোনো ঘটনা হলে সেখানে মারা যাচ্ছে। কাশ্মীর থেকে কন্যাকুমারী, গুজরাট থেকে গুয়াহাটি, যেখানেই হবে বাঙালি সেখানে মারা যাচ্ছে। মালদার প্রচুর ছেলে মারা গেছিলো মণিপুরে যখন রেলের ব্রিজ পড়ে গেছিলো। আমরা ভুবনেশ্বর বালেশ্বরে দেখলাম, যেখানে যেখানে হচ্ছে অ্যাক্সিডেন্ট হচ্ছে। কেন বাঙালি কি ভিখারি হয়ে ঘুরে বেড়াবে, মরার জন্য জন্মেছে? কারা বাঙালি দুর্দশা করেছে? তারা আবার বড় কথা বলছে, কি কি করেছে, ভোট চাইছে। বাঙালিকে এখানে থাকলে বমবন্দুক নিয়ে লড়াই করতে হবে, মারামারি করে মরতে হবে, ক্রিমিনাল হতে হবে, নাহলে কাটমানি নিয়ে বেঁচে থাকতে হবে। আর বাইরে গেলেও সে একই অবস্থা হবে। এই বাংলা কে চেয়েছে? তিনি নাকি আবার চান্স চেয়েছে, তিনি নাকি প্রধানমন্ত্রী হবেন। এক মুখ্যমন্ত্রী হয়ে বাংলাকে যা করেছেন, প্রধানমন্ত্রী যখন হে ভগবান দেশের কী অবস্থা হবে কী জানি। কোনো এক্সকিউজের ব্যাপার নেই। আপনি দেখুন, এর আগের ইলেকশনে আমাদের নেতাদের চপার আর সার্চ করে, যেটা অধিকার আছে, এমসিসি লাগু হলে টাকা পয়সা অবৈধভাবে যাতায়াত করছে, অস্ত্র শস্ত্র যাচ্ছে, যায়। আমরা দেখেছি একসময় কংগ্রেসের রাজ্যপালের আর প্লেন অ্যাক্সিডেন্ট হয়েছিল, উপর থেকে হাজার হাজার টাকা, মানে কোটি কোটি টাকা ছড়িয়ে পড়েছিল, লোক কুড়িয়েছিল। আর সমস্ত নেতাদের গাড়িতে সার্চ করে টাকা পেয়েছে। কলকাতাতে তো বেয়ারিশ গাড়ি ঘুরে বেড়াচ্ছে কোটি কোটি টাকা নিয়ে। তো এমসিসি লাগু হলে ইলেকশন কমিশনের দায়িত্ব, তারা বা কাউকে দিয়ে সার্চ করাবে। আর রাহুল গান্ধীর চপার সার্চ হয়েছে, অভিষেকের, হ্যাঁ, যাদের নামে বদনাম আছে যে টাকা এদিক ওদিক করে তার সার্চ হবে, কেউ ছাড় পাবে না। প্রত্যেকবার আমাদের গাড়িও কয়েকবার সার্চ হয়, যেই ঘুরবো সব জায়গায় নাকা লাগিয়ে রাখবে, সার্চ করবে, এটা তাদের দায়িত্ব আছে। আর যাতে উত্তেজনা কম হয় নির্বাচনে, গণ্ডগোল কম হয়, এগুলো তার কারণ। তাদের ঘাবড়াবার কী আছে? সব সময় মনের মধ্যে চোর আছে, দেখলেই ভয় পায়। কার কাছে যাবেন? ইলেকশন কমিশনের বিরুদ্ধে যাবেন? কানমুলে দেবে। তো সেই জন্য এইসব না করে যার লোকের কাছে এত কনফিডেন্স লো হয়ে গেছে, ইলেকশন লড়ার মানসিকতা নেই, হারার জন্য অজুহাত খোঁজা হচ্ছে এখন থেকে। ওই যে আমরা হেরে গেলাম, ওই যে চপার আটকে দিয়েছিল, ওই যে আমাদের টাকা তুলে নিল, এই আমাদের কর্মীদের ভয় দেখালো, এই যে সিবিআই লাগিয়ে দিল, হারবেন তো বটেই। এখন থেকে সব বাহানা খুঁজে নিচ্ছেন না। গত বিধানসভা দেখুন আপনি, বিধানসভার রেজাল্ট হওয়ার পরেও দু মাস বাহিনী ছিল, তারপরে এত হিংসা হয়েছে। পশ্চিমবাংলা ভোট মানে একটা ভূমিকম্প হয়, সমস্ত ক্রিমিনালরা অ্যাক্টিভ হয়ে যায়, অস্ত্র শস্ত্র টাকা পয়সা ক্ষমতাশীল পার্টি সব লাগিয়ে জেতার চেষ্টা করে। এবারও তাই হবে। আর ভোট না দেবে যারা, বলে রাখছে গ্রামে গ্রামে সেন্ট্রাল ফোর্স তো চলে যাবে, তারপরে আমরা থাকবো, এসব ধমকি দেওয়া, ডায়াস থেকে হাত পা ভেঙে দেওয়ার ধমকি দেওয়া হচ্ছে। তো স্বাভাবিক ইলেকশন কমিশন ভাবছে যে উত্তেজনা থাকার সম্ভাবনা, তো সেন্ট্রাল ফোর্স রাখা উচিত। লোকেও বলছে তাহলে সেন্ট্রাল ফোর্স থাকে। নিজেদের ওজনটা জানেন কত? দশ হাজার কোটি টাকা। পাবলিক তাদেরকে ক কানা কড়ি এখন দাম দেয় না। দশ হাজার কোটি টাকা, এটা ঠিক যে হাজার হাজার কোটি টাকা লুট করেছেন আপনারা, টাকা তো অভাব নেই, কেন আর মামলা করতে যাচ্ছেন? দুশো নয়, পঞ্চাশ হাজারের মিছিল হবে, কেউ আটকাতে পারে না। এই দেশ রামের দেশ, রাম মন্দির হয়েছে পাঁচশো বছর আগে, হিন্দুরা বিজয় উৎসব পালন করবে। আমি আপিল করছি হিন্দু সমাজকে, হাজার হাজার লোক রাস্তায় নামুন, Dilip Ghosh আপনাদের সঙ্গে আছে। ত্রিশূল ধরেছি, সব ধরবো দরকার হলে হিন্দু সমাজের জন্য। কোনো বাপের বেটার হিম্মত নেই হিন্দুস্তানে হিন্দুদের আটকায়। কোর্ট আদালত সব কিছু আমরা তৈরি করেছি, সংবিধান আমরা তৈরি করেছি এই দেশকে রক্ষা করার জন্য। সেজন্য কারো হিম্মত নেই আটকার। টিএমসি এলে তাকে একদম সমূলে বিনাশ করুন এবছর ইলেকশনে। আর সমস্ত গ্রামে গঞ্জে সবাই যাত্রা হবে, Dilip Ghosh সব জায়গায় সামনে দাঁড়াবে। মামদোবাজি পেয়েছো নাকি? পাঁচশো বছর আমাদের পূর্বপুরুষরা বলিদান দিয়ে রাম মন্দির প্রতিষ্ঠা করেছেন, আমরা বিজয় উৎসব করবো না? তোমরা এটা রিগিং করে ইলেকশন জিতে গিয়ে বিজয় উৎসব করো। সেই জন্য আজ থেকে আমি তো নিজে শোভাযাত্রায় থাকছি, চার দিন আমি নিজে রামনবমী পালন করব। কার কত দম আছে আটকাক।